মাজার ভক্ত ভাই বোন বন্ধু, আপনাদের সবাইকে জানাই আমার MTF islamic television এর পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে যেই মাজার শরীফটি দেখাতে নিয়ে যাচ্ছি, এই মাজার শরীফটির মধ্যে স্বামী স্ত্রী দুইজন পাশাপাশি শুয়ে রয়েছেন। প্রিয় বন্ধুরা, এই মাজার শরীফটির অত্যন্ত গুণধর একটি বৈশিষ্ট্য রয়েছে, যা আমি এলাকার লোকজনদের কাছে শুনতে পারলাম। এই মাজারটির ভেতরে কোনো খাদেম থাকে না। এই মাজারটির মধ্যে এলাকার লোকজনেই এটার পরিচালনা করে থাকে, পরিচর্যা করে থাকে। বৎসরে একটি ওয়াজ মাহফিল হয়, সেই ওয়াজ মাহফিলটি বিশাল আকারে হয়ে থাকে। প্রিয় বন্ধুরা আমার, এই মাজারে কোনো ধরনের মানত করা যায় না, এই মাজারে কোনো ধরনের গান বাজনা হয় না, এই মাজারে কোনো ধরনের ভাং গাঁজা খাওয়ানো হয় না, এই মাজারে কোনো ধরনের ভক্ত এবং শক্ত কেউ এখানে ছাগল পাগল আসা যাওয়া করে না। এখানকার যারা ভক্ত রয়েছে তারা শুধু নামাজ কালাম এবং এবাদত বন্দিগিতেই মগ্ন থাকে। এখান থেকে অর্থাৎ মাজারটি থেকে কিছু দূরে গিয়ে একটি মসজিদ রয়েছে, সেইখানে তারা নামাজ কালাম পড়ে থাকে। এই মাজারটি সুরক্ষিত করে রাখা হয়েছে কি জন্য আমি জিজ্ঞাসা করলে তারা বলে, যখন হালিমাতুন নেসা এবং রোস্তম আলী সাহেব এই এলাকায় ইসলামের প্রচার করতে থাকে, সেই সময় এনাদের সঙ্গে অনেক শত্রুর জন্ম হয়। এই এলাকায় ওনারা কোনোদিন কোনো খারাপ কাজ করেন নাই, সবসময়ের জন্য ভালো কাজ করেছেন, ইসলামের পক্ষে মানুষকে ডেকেছেন। তারপরেও এলাকার লোকজন এনাদেরকে দেখতে পারতো না, এনাদের উপরে সবসময় চড়াও হয়ে থাকতো। এজন্যই এক সময় এনাদের সঙ্গে অনেক শত্রুতা সৃষ্টি হয়। কিন্তু এই দুজনকার অর্থাৎ স্বামী স্ত্রী দুজনের এত সুন্দর বৈশিষ্ট্য ছিল, আস্তে আস্তে মানুষ এনাদের সঙ্গে সুন্দর একটি মনোরম পরিবেশ তৈরি করা শুরু হয়ে যায়। আস্তে আস্তে অনেকের বন্ধুতে পরিণত হয়ে যায় এরা দুজন স্বামী স্ত্রী। যখন বন্ধুতে পরিণত হয়ে গেল, আস্তে আস্তে ইসলামের কাজ পরিসরে জোরে সোরে করা শুরু করলো। তখন এই এলাকার অনেকেই গোপনে এই লোকগুলোর সঙ্গে ষড়যন্ত্র করা শুরু করলো, অর্থাৎ রোস্তম আলী এবং হালিমাতুন নেসার সঙ্গে গোপনে ষড়যন্ত্র করা শুরু করলো যে এখন প্রকাশ্যে পারবো না, হয়তো গোপনে কোনো ক্ষতি করার চেষ্টা করব। এই জন্যেই এই মাজার শরীফটি নাকি এখনও সুরক্ষিত করে রাখা হয়েছে। যখন এরা দুজন এন্তেকাল করে, এন্তেকাল করার পর তখন এনাদেরকে এক থেকে দেড় মাস পর্যন্ত পাহারা দিয়ে রাখা হয়। তারপর আস্তে আস্তে এই বিল্ডিংগুলো এলাকাবাসী করেন এবং তাদের লাশগুলোকে আবৃত করে এবং চতুর্পাশে সুন্দরভাবে বিল্ডিং করে ঘেরাও দিয়ে রাখেন, যাতে কখনো এই লাশ দুটো চুরি হতে না পারে। প্রিয় বন্ধুরা আমার, তাহলে বোঝা গেল এই লাশ দুটো অর্থাৎ এই মানুষ দুটো কত ভালো মানুষ ছিল এবং এলাকায় তারা কত ভালো কাজ করে গিয়েছেন, যার জন্য আজও এলাকার লোকজন এনাদের জন্য কাঁদে। প্রিয় বন্ধুরা আমার, হালিমাতুন নেসা ইনি একজন ছিলেন সৎ মহিলা এবং ইসলামের প্রচার করেছেন এলাকায় খুব জোরে সোরে, এবং রোস্তম আলী সাহেবও ছিলেন ঠিক তেমনই, অর্থাৎ স্বামী যেরকম ছিল স্ত্রীও ঠিক সেরকমই ছিল। প্রিয় বন্ধুরা আমার, এই মাজারটির মধ্যে অত্যন্ত একটি গুণধর বৈশিষ্ট্য রয়েছে। এনারা নাকি এলাকার লোকজন বলেন যে এনারা যখন এলাকা যখন খারদাজ্জাল দুনিয়াতে আসবেন তখন নাকি খারদাজ্জালের সঙ্গে এনারা যুদ্ধ করবেন। এই একটা দিক এনাদের মাঝখান থেকে আমরা শুনতে পাই। এটা খারাপ দিক বলবো নাকি ভালো দিক বলবো আসলেই আমার বুঝে আসতেছে না। এরা সেই সময় এই খারদাজ্জালের সঙ্গে ইমাম মেহেদির সঙ্গে একসঙ্গে হয়ে একসঙ্গে ইমাম মেহেদির সঙ্গে মিলিত হয়ে খারদাজ্জালকে লড়াইয়ে হারিয়ে হারিয়ে দেবে, এই ধরনের কিছু কথা এলাকার লোকজন বলতেছে। আমি এনাদেরকে ভিডিওতে আসতে বললে এনারা ভিডিওতে আসেন না এবং বলে যে না, আমরা কখনোই ভিডিওতে যাই না এবং যাব না, আমাদের মাজার।